বাংলাদেশের এবং ভারতের মধ্য দিয়ে প্রবাহিত মহানন্দা নদীর পারে তেঁতুলিয়ায় কিন্তু অসংখ্য দর্শনার্থী বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এসেছে। প্রবীণ বন্ধুরা কিন্তু এখানে এসেছে এই কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য। আমরা তাদের কাছ থেকে একটু অনুভূতি জানবো।
প্রাত ভ্রমণকারী আমরা কজন,
আচ্ছা, আপনারা কোথা থেকে এসেছেন এবং এই কাঞ্চনজঙ্ঘা দেখে এখনো হয়তো কাঞ্চনজঙ্ঘার আপনারা আমরা দেখা পাইনি, তো সব মিলিয়ে কাঞ্চনজঙ্ঘা আপনাদের এখানে উপস্থিতি হাজারো দর্শনার্থীর একেবারে তীর্থের কাকের মতো অপেক্ষা করছে সেই কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য। সব মিলিয়ে কি বলবেন নেত্রকোনার পক্ষ থেকে?
সব মিলিয়ে অত্যন্ত আমরা আনন্দিত এবং গর্বিত। বাংলাদেশের এই প্রান্তে এক প্রান্তে থেকে আরেক প্রান্তে পর্যন্ত আমরা পৌঁছালাম, মনে হয় যেন একটা বিজয় উল্লাসের মতো আমাদেরকে আন্দোলিত করছে এবং অনুপ্রাণিত হচ্ছে। গর্ববোধ করছি বাংলাকে নিয়ে। বাংলা দেশ আমাদের দেশ এবং আমরা খুবই গর্বিত এবং আনন্দিত। এদেশ চিরদিন এই প্রবাহিত নদীর মতো আমরা যেন বয়ে যেতে পারি। আমার নেত্রকোনাবাসীর পক্ষ থেকে সারা বাংলাদেশকে আমি লাল সালাম দিলাম।
নেত্রকোনার থেকে এসেছি কাঞ্চনজঙ্ঘার অপরূপ দৃশ্য দেখার জন্য। আমরা এখন পর্যন্ত অপেক্ষা করছি কাঞ্চনজঙ্ঘার অপরূপ দৃশ্য দেখার উদ্দেশ্য নিয়ে, কিন্তু এখন পর্যন্ত আমাদের চোখের সামনে ধরা দেয়নি। আমরা কিন্তু আশাহত নই, আমরা এখনও আশা আছে, আমরা আরও অপেক্ষা করব, চেষ্টা করব আমরা এখান থেকে কাঞ্চনজঙ্ঘা যাতে দেখতে পারি। যদি আমাদের ভাগ্য ব্যবহার থাকে, আবহাওয়া ভালো থাকে, তবে হয়তো আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পারবো। এই আশা নিয়েই আমরা অপেক্ষায় আছি।
কাঞ্চনজঙ্ঘা এটা এটা চূড়া মানুষের সম্ভবত হিমালয় ইয়েতে ওই নেপাল কয়েকটা রাষ্ট্রে।
দ্বিতীয়, বিশ্বের তৃতীয়।
হ্যাঁ, এটা দেখার জন্য আমরা নেত্রকোনা থেকে বিকাল গতকাল বিকাল চারটা পঁচিশে রওনা হয়েছি। সারাটা রাত্রি আমরা ওই ওই ইয়েতে মাইক্রো যুগে আমরা আস্তে আস্তে এই মাত্র কতক্ষণ আগে আধা ঘন্টা আগে এসে পৌঁছলাম। কিন্তু এখন পর্যন্ত আমরা কিন্তু যেটার জন্য আসলাম এত পরিশ্রম করে সেইটা দেখতে পারি না। তবে না না দেখলেও এই যে উৎসুক জনতার মাঝে এসে আমরা যে উপস্থিত হতে পেরেছি, এটা আমরা খুব আনন্দ লাগতেছে এবং আমরা এটা এক কর্নারে আসতে পেরেছি, এটাই সবচেয়ে একটা আনন্দের ব্যাপার। এটাই আমরা সকলকে ধন্যবাদের জন্য।
আমরা প্রাতন ভ্রমণকারী, আমরা কয়জন নেত্রকোনা, আমরা প্রবীণ সবাই সকালে হাঁটাচলা করি, এই জন্য আমরা বিশ জন নেত্রকোনা থেকে আজ প্রায় এক মাস যাবত আমরা প্রোগ্রাম করতেছি যে আমরা আমরা কাঞ্চনজঙ্ঘা দেখব, আমরা জিরো পয়েন্টে আসবো, কিন্তু আমরা এই এই কয়েকজনের জন্য সমস্যা থাকার জন্য আমরা আসলাম, এক মাস পরে আসলাম। আইসা আমরা সারা রাত্র নেত্রকোনা থেকে আসলাম, সারা রাত্রে আমরা মাইক্রো যুগে আসলাম, আইসা আমরা এখন অপেক্ষা করতেছি যে কাঞ্চনজঙ্ঘা দেখবো ইনশাল্লাহ।
না, খুব অসাধারণ একটা দৃশ্য আমরা দেখলাম। আমরা নেত্রকোনা প্রাতঃভ্রমণকারী আমরা কয়েকজন, আমরা যারা আসছি আমরা বিভিন্ন সরকারি দপ্তরের অবসরপ্রাপ্ত এবং কর্মরত কর্মকর্তা কর্মচারী আমরা, খুব ভালো লাগলো। আসলে একটা অপূর্ব দৃশ্য এবং এই মহানন্দা নদীতে আমাদের একটু স্নান করার ইচ্ছা আছে যে আমরা এখানে স্নান করবো, এবং কাঞ্চনজঙ্ঘাটা আসলে আমাদের দেখার অনেক দিনের ইচ্ছা ছিল, কিন্তু হয়তো আজকে আবহাওয়ার জন্য হয়তো পুরোপুরি নাও দেখা যেতে পারে। তবে এরপরেও যে পরিবেশটা আমরা দেখলাম এটা একটা এক কথা অসাধারণ, এবং আমাদের বাংলাদেশে যে আসলে এরকম সুন্দর স্থান রয়েছে এটা এলাকায় না আসলে এটা আসলে বোঝা যায় না। খুবই সুন্দর লাগতেছে। এবং এই যে তেঁতুলিয়া এখন এখন যেখানে আছে এটা আসলে একটা সুন্দর একটা পরিবেশ এবং মনোরম পরিবেশ, এবং অনেক পর্যটক এসেছেন আর সেই আকাঙ্ক্ষিত কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য। আমরাও নেত্রকোনা থেকে এসেছি, আমরা প্রাতঃভ্রমণকারী। আমরা আসলে আমরা বিভিন্ন জেলায় আমরা ভ্রমণ করে থাকি। আমরা কক্সবাজার, সিলেট এবং ঢাকা প্রত্যেকটা স্পটেই আমরা ভ্রমণ করতে, এই তারই অংশ হিসাবে আজকে আমরা এই তেঁতুলিয়া পঞ্চগড় এসেছি। আমরা দিনাজপুর যাব, রংপুর হয়ে এসেছি, বগুড়া দেখে তারপর আমরা আবার নেত্রকোনা ফিরে যাব। তবে খুবই ভালো লাগলো আজকে আমাদের এই এই এলাকাটা দেখে, অত্যন্ত চমৎকার, এক কথায় মনোরম পরিবেশ। এবং আপনাকে অনেক ধন্যবাদ আমাদের কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেল সবসময় ভালো কাজের ভালো মানুষের সাথে রয়েছে। আজকে যেমন নেত্রকোনা থেকে এক ঝাঁক প্রবীণ বন্ধুরা এসেছে পঞ্চগড়ে কাঞ্চনজঙ্ঘা দেখবে এখান থেকে। আসলে কাঞ্চনজঙ্ঘা দেখা যাক বা না যাক, তাদের মধ্যে যে একটা উৎফুল্লতা কাজ করছে এবং বন্ধুদের মধ্যে একটা মহামিলন মেলা তৈরি হয়েছে, এটি কিন্তু তাদের বেঁচে থাকার জন্য অনেকটাই অনুপ্রেরণা যোগাবে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। বন্ধু বান্ধব নিয়ে আপনারা এই নেত্রকোনার প্রবীণ বন্ধুদের মতো আপনারা বিভিন্ন জেলায় সফর করবেন, দর্শনীয় স্থান দেখবেন, ঐতিহাসিক স্থান দেখবেন। এই আমন্ত্রণ জানিয়ে অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলের পক্ষ থেকে আমি আবুল হোসেন, বাংলাদেশের পঞ্চগড় জেলার মহানন্দা নদীর পাড়ে তেঁতুলিয়া থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।